প্রিয় দর্শকবৃন্দ, জীবনে আমরা সবাই একবার না একবার এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে কথা বললেই ঝামেলা বাড়ে, ব্যাখ্যা দিলেই শক্তি নষ্ট হয় আর প্রমাণ দেখালেই সম্মান কমে। আজকের ভিডিওটা ঠিক সেই মানুষগুলোর জন্য যারা বারবার প্রশ্নের মুখে পড়ে, ভুল বোঝাবুঝির শিকার হয় কিংবা চুপ থাকলেই কেন যেন ভেতরে ভেতরে কষ্ট জমে। কিন্তু আপনি কি জানেন, চুপ থাকা সবসময় দুর্বলতা নয়, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় চাল। আজ আমি আপনাকে জানাবো, চালাক হওয়ার দরকার নেই, পাঁচ জায়গায় চুপ হয়ে থাকলেই শত্রু নিজেই হেরে যাবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকেই আছে সেই বাস্তব কৌশল যেটা আপনার সম্মান বাঁচাবে, শক্তি বাড়াবে আর আপনাকে মানসিকভাবে অজেয় করে তুলবে। ভিডিওটা যদি আপনার মনে লাগে, যদি একটুও উপকার হয়, তাহলে এখনই লাইক দেবেন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন আর এমন বাস্তব জীবনের Motivation পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানান আপনি কোন জায়গায় সবচেয়ে বেশি চুপ থাকেন আর কেন। আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন, আমি নিজে পড়ে রিপ্লাই দেব। এক, অপমান ও উস্কানির সময় চুপ থাকা, এটাই আসল শক্তি। অপমান এটা এমন একটা আগুন যেটাতে আমরা প্রতিক্রিয়া দিলে আরও জ্বলে ওঠে। কেউ ইচ্ছে করে আপনাকে ছোট করছে, খোঁচা দিচ্ছে, আপনার আত্মসম্মানে আঘাত করছে, এই মুহূর্তে বেশিরভাগ মানুষই তৎক্ষণাৎ জবাব দিতে চায়। কিন্তু এখানেই প্রথম ভুলটা হয়, কারণ উস্কানি দেওয়া মানুষের একটাই লক্ষ্য, আপনাকে আপনার ভারসাম্য হারাতে বাধ্য করা। আপনি কথা বললেই সে জিতে যায়, আপনি চিৎকার করলেই সে আনন্দ পায়, আপনি প্রমাণ দেখালেই সে বুঝে নেয় সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছে।
চুপ থাকা মানে ভয়ে থেমে যাওয়া নয়, চুপ থাকা মানে পরিস্থিতির নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া। আপনি যখন অপমানের জবাবে নীরব থাকেন, তখন প্রতিপক্ষ বুঝে যায় তার অস্ত্র কাজ করছে না। ধীরে ধীরে সে ক্লান্ত হয়, কারণ আগুনে পানি ঢালা হলে যেমন আগুন নিভে যায়, তেমনি নীরবতা উস্কানিকে নিঃশেষ করে দেয়। এই নীরবতা আপনার মানসিক শক্তির ঘোষণা। আপনি প্রমাণ করেন আপনার আবেগ আপনার শত্রু নয়, বরং আপনার সেবক। অনেক সময় আমরা ভাবি চুপ থাকলে লোকে কি ভাববে, কিন্তু বাস্তবতা হল মানুষ সম্মান করে তাদেরই যারা নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। আপনি যত কম প্রতিক্রিয়া দেবেন, তত বেশি ওজনদার হয়ে উঠবেন। নীরব মানুষকে কেউ সহজে খেলতে পারে না, কারণ সে কখন কি ভাবছে, কি পরিকল্পনা করছে কেউ জানে না। এই অজানাটাই শত্রুর সবচেয়ে বড় ভয়। অপমানের মুহূর্তে চুপ থাকা মানে নিজের লক্ষ্যকে সামনে রাখা। আপনি জানেন এই কথোপকথন আপনার ভবিষ্যৎ বদলাবে না, এই ঝগড়া আপনার উন্নতি থামাবে না, তাই আপনি শক্তি বাঁচান। শক্তি বাঁচানো মানে সময় বাঁচানো, সময় বাঁচানো মানে জীবন এগিয়ে নেওয়া। যারা আজ আপনাকে অপমান করছে, কাল তারাই অবাক হয়ে দেখবে আপনি কত দূর চলে গেছেন।
নীরবতার আরেকটা দিক আছে, এটা আয়না হয়ে কাজ করে। আপনি যখন চুপ থাকেন, তখন প্রতিপক্ষ নিজের কথাই শুনতে পায়। সে বুঝতে শুরু করে তার ভাষা কেমন, তার আচরণ কতটা নিচু। অনেক সময় মানুষ নিজেই লজ্জা পেয়ে যায়। আপনি কিছু না বলেও তাকে শিক্ষা দিয়ে দেন। এই শিক্ষা কোনো চিৎকারে দেওয়া যায় না। মনে রাখবেন, অপমানের জবাবে তর্ক মানে নিজেকে নিচে নামানো। আপনি যখন নীরব থাকেন, তখন উচ্চতাই আপনার পরিচয় হয়ে দাঁড়ায়। এটা কোনো দুর্বলতার চিহ্ন নয়, এটা পরিণত মানুষের স্বাক্ষর। বড় গাছ ঝড়ে চিৎকার করে না, সে স্থির থাকে, আর ঝড় নিজেই থেমে যায়। আর একটা সত্য, সব যুদ্ধ জেতার দরকার নেই, কিছু যুদ্ধ এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। অপমানের সময় চুপ থাকা মানে আপনি যুদ্ধ বেছে নিচ্ছেন না, আপনি লক্ষ্য বেছে নিচ্ছেন। লক্ষ্য বড় হলে ছোট কথা আপনাকে ছুঁতে পারে না। আপনি যখন নিজের ভবিষ্যৎকে সম্মান করেন, তখন বর্তমানের অপমান আপনাকে থামাতে পারে না। শেষ কথা এই পয়েন্টে, যে মানুষ অপমান দিয়ে আপনাকে নড়াতে চায়, সে আসলে আপনাকে ভয় পায়। আপনার নীরবতা সেই ভয়কে সত্যি করে তোলে। আজ আপনি চুপ থাকুন, কাল তারাই আপনার সামনে মাথা নিচু করবে। কারণ নীরবতা এমন এক ভাষা যেটা সবচেয়ে অহংকারী মানুষও উপেক্ষা করতে পারে না।
আপনি যদি আজ কাউকে বলেন আমি বড় কিছু করব, সে হাসবে। কিন্তু আপনি যদি চুপচাপ বড় কিছু করে দেখান, সে চুপ হয়ে যাবে। চুপ থাকার এই সুপ্তিটাই শত্রুকে ভিতর থেকে জ্বালায়, কারণ সে জানে না আপনি কি করছেন, কতদূর এগিয়ে গেছেন আর পরের ধাক্কাটা কখন আসবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। সবাই শত্রু নয়, কিন্তু সবাই বন্ধুও নয়। অনেক মানুষ আছে যারা খারাপ চায় না, কিন্তু ভালোও চায় না। তারা চায় আপনি যেন মোটামুটি থাকেন, খুব নিচে না, আবার খুব ওপরেও না। কারণ আপনি ওপরে গেলে তাদের নিজের জায়গা নড়বড়ে হয়ে যায়। এই মানুষগুলোর সামনে আপনার প্ল্যান বললে তারা সরাসরি বাধা দেবে না, কিন্তু তারা আপনাকে ডিমোটিভেট করবে। বলবে, এটা কঠিন, এটা এত সহজ না, অনেকে চেষ্টা করে পারেনি, তুমি কি পারবে? এগুলো সরাসরি শত্রুতা নয়, কিন্তু এগুলো আপনার মনোবল ভাঙার সবচেয়ে কার্যকর অস্ত্র। আর মজার ব্যাপার হলো, এই কথাগুলো তারা নিজেরাও টের পায় না যে কেন বলছে। এই জন্যই বলা হয়, যে পথে আপনি হাঁটছেন সে পথের কথা সবাইকে বলবেন না। নীরবতা এখানে আপনাকে দুটো জিনিস দেয়। এক, মানসিক শান্তি। দুই, গোপন শক্তি। আপনি যখন চুপ থাকেন, তখন আপনি নিজের কাজের উপর ফোকাস রাখতে পারেন। আপনাকে কাউকে প্রমাণ দিতে হয় না, কাউকে সন্তুষ্ট করতে হয় না। আপনি শুধু নিজের সাথে প্রতিযোগিতা করেন। আর এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর। শত্রু তখন আন্দাজ করতে পারে না আপনি আদৌ কিছু করছেন নাকি কিছুই করছেন না। সে ধরে নেয় আপনি হয়তো থেমে গেছেন। আর ঠিক তখনই সে ঢিল দেয়। সে আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। আর এই অবহেলাটাই আপনার সবচেয়ে বড় সুযোগ হয়ে ওঠে।
অনেক যুদ্ধ জেতা হয় ঠিক এই জায়গায়, যখন শত্রু আপনাকে হালকা ভাবে। আপনি চুপ থাকেন, কাজ করেন, নিজের স্কিল বাড়ান, নিজের অবস্থান শক্ত করেন। বাইরে থেকে কেউ কিছু টের পায় না। আর একদিন হঠাৎ করে আপনি সামনে এসে দাঁড়ান এমন জায়গায় যেখানে তারা কল্পনাও করেনি।
সেদিন আর কিছু বলার দরকার হয় না, সেদিন আপনার নীরবতাই কথা বলে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, নিজের সাফল্য আগে থেকেই ঘোষণা করা মানে নিজের ওপর বাড়তি চাপ তৈরি করা। তখন আপনি নিজের জন্য নয়, মানুষের চোখের জন্য কাজ করতে শুরু করেন। এতে করে কাজের আনন্দ নষ্ট হয়, ভুলের ভয় বাড়ে আর ধৈর্য কমে যায়। চুপ থাকা মানে নিজের গতিতে এগোনো। নিজের গতিতে এগোনো মানে দীর্ঘ সময় টিকে থাকা। শত্রু সবচেয়ে বেশি ভয় পায় সেই মানুষকে যে কম কথা বলে, বেশি শোনে আর নীরবে শক্তিশালী হয়ে ওঠে। এই মানুষটাকে পড়া যায় না, বোঝা যায় না আর আগে ভাগে আটকানো যায় না। এই মানুষটা একদিন এমন জায়গায় পৌঁছায় যেখানে দাঁড়িয়ে সে আর কারও অনুমতির অপেক্ষা করে না। এই জন্যই বলছি, আপনার সাফল্যের কথা আগে বলবেন না, আপনার পরিকল্পনার কথা আগে খুলবেন না, আপনার ভবিষ্যৎকে আগে থেকেই ব্যাখ্যা করার দরকার নেই। চুপ থাকুন, কাজ করুন, ফলাফল নিজেই শত্রুকে চুপ করিয়ে দেবে। তিন, নিজের কষ্ট, দুর্বলতা আর ভেতরের যুদ্ধ নিয়ে চুপ থাকুন। এটাই আপনাকে অজেয় বানাবে। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা কোথায় জানেন? সেখানে যেখানে আপনি ভেঙে পড়েন কিন্তু কাউকে বুঝতে দেন না। আর সবচেয়ে বিপজ্জনক ভুলটা কোথায় হয় জানেন? সেখানে যেখানে আপনি ভেঙে পড়ে নিজের কষ্ট ভুল মানুষের সামনে খুলে বলেন। আমরা মানুষ, কষ্ট পাব, ভাঙব, কান্না আসবে, হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে, এটা স্বাভাবিক। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন আমরা আমাদের ভেতরের দুর্বলতাগুলো সবার সামনে প্রকাশ করে দিই, বিশেষ করে সেই মানুষগুলোর সামনে যারা আপনার ভালো চায় না, শুধু আপনার খবর রাখতে চায়। এই পৃথিবীতে সবাই আপনার দুঃখ শুনতে আসে না আপনাকে বোঝার জন্য, অনেকে আসে শুধু জানার জন্য, ও কতটা দুর্বল, ও এখন কোন অবস্থায়, ওকে কোথায় আঘাত করলে ভেঙে পড়বে। আর এই তথ্যগুলোই পরে আপনার বিরুদ্ধেই ব্যবহার হয়। এই জন্যই তৃতীয় জায়গা যেখানে আপনাকে অবশ্যই চুপ থাকতে হবে তা হল নিজের কষ্ট, মানসিক দুর্বলতা আর জীবনের গোপন যুদ্ধ। আপনি হয়তো ভাবছেন কষ্ট শেয়ার করলে মন হালকা হয়। হ্যাঁ হয়, কিন্তু শুধু তখনই যখন আপনি সঠিক মানুষের কাছে শেয়ার করেন। ভুল মানুষের কাছে বলা কষ্ট মন হালকা করে না, বরং আপনাকে হালকা বানিয়ে দেয়। আপনি লক্ষ্য করলে দেখবেন, আপনি যখন কাউকে নিজের কষ্টের কথা বলেন তখন প্রথমে সে সহানুভূতি দেখায়, কিন্তু কিছুদিন পর সেই মানুষটার আচরণ বদলে যায়। হঠাৎ করে সে আপনাকে সিরিয়াস নেওয়া বন্ধ করে দেয়, আপনার কথার ওজন কমে যায়, আপনার সিদ্ধান্তকে সে দুর্বল সিদ্ধান্ত বলে ভাবতে শুরু করে। কারণ মানুষের অবচেতন মন দুর্বল মানুষকে সম্মান করতে শেখেনি। এটা কঠিন সত্য, কিন্তু সত্য। আপনি যত বেশি নিজের ভাঙা দিক দেখান, তত বেশি মানুষ আপনাকে ভাঙা চোখেই দেখতে শুরু করে। তারা ভুলে যায় আপনার শক্ত দিকগুলো। তারা শুধু মনে রাখে আপনি কাঁদছিলেন, আপনি হাল ছেড়ে দিতে চেয়েছিলেন, আপনি বলেছিলেন আমি পারছি না।
আর শত্রুদের জন্য তো এটা স্বর্গের খবর। শত্রু সবচেয়ে বেশি খুশি হয় তখনই যখন সে জানে আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন, কারণ তখন সে নিশ্চিত হয় আপনাকে হারানোর জন্য তাকে আর বেশি কিছু করতে হবে না, আপনি নিজেই নিজের বিরুদ্ধে লড়াই করছেন। এই জন্যই বড় যোদ্ধারা যুদ্ধের মাঠে কখনো নিজের ক্ষত দেখায় না। ক্ষত সারাতে তারা একা বসে, মাঠে তারা শুধু শক্তির ছবি দেখায়। আপনি যদি জীবনে এগোতে চান, যদি সম্মান ধরে রাখতে চান, তাহলে আপনাকে এই মানসিক শৃঙ্খলা শিখতেই হবে। সব কষ্ট বলা যায় না, সব কথা শোনা উচিত নয়, সব কান্নার সাক্ষী সবাই হতে পারে না। এখানে একটা বড় পার্থক্য আছে, বিশ্বাসযোগ্য মানুষ আর কৌতূহলী মানুষ। কৌতূহলী মানুষ আপনার কষ্ট শোনে বিনোদনের মতো, বিশ্বাসযোগ্য মানুষ আপনার কষ্ট শোনে দায়িত্বের মতো। সমস্যা হল আমরা এই দুইজনকে আলাদা করতে শিখিনি। আপনি যখন দুর্বল থাকেন তখন আপনার বিচার শক্তিও দুর্বল থাকে। তখন আপনি যাকে সামনে পান তাকেই সব বলে ফেলেন, আর পরে বুঝতে পারেন এই মানুষটার কাছে বলা উচিত ছিল না, কিন্তু তখন দেরি হয়ে যায়, কারণ বলা কথা আর ফেরানো যায় না। এই জন্যই চুপ থাকা এখানে সুরক্ষা, নীরবতা আপনার ঢাল। চুপ থাকা মানে এই নয় যে আপনি কাউকে বিশ্বাস করেন না। চুপ থাকা মানে আপনি নিজেকে বেশি বিশ্বাস করেন। আপনি জানেন এই কষ্টটা সাময়িক, আপনি জানেন এই সময়টাও কেটে যাবে, আপনি জানেন আপনি আবার দাঁড়াবেন।
এই বিশ্বাসটাই আপনাকে ভেতর থেকে শক্ত করে। আর যখন আপনি নিজের কষ্ট নিজেই সামলাতে শেখেন, তখন আপনার আত্মসম্মান এমন জায়গায় পৌঁছায় যেখানে মানুষ আপনাকে আর সহজে ভাঙতে পারে না। আরেকটা ভয়ঙ্কর বিষয় আছে, আপনি যখন আপনার দুর্বলতা প্রকাশ করেন তখন কিছু মানুষ ইচ্ছা করে সেই জায়গায় আঘাত করতে শুরু করে। তারা আপনার পুরনো কষ্ট টেনে আনে, আপনার ব্যর্থতার কথা মনে করিয়ে দেয়, আপনার ভয়গুলোকে খোঁচা দেয়, কারণ তারা জানে এগুলোই আপনার নরম জায়গা। এই জন্যই বলা হয়, যে নিজের দুর্বলতা ঢেকে রাখতে জানে সে অর্ধেক যুদ্ধ জিতে গেছে। চুপ থাকা মানে অনুভূতিহীন হওয়া নয়, চুপ থাকা মানে নিজের অনুভূতির মালিক হওয়া। আপনি কষ্ট পাবেন, কিন্তু কষ্ট আপনাকে চালাবে না। আপনি ভাঙবেন, কিন্তু ভাঙা আপনাকে পরিচয় দেবে না। এই নিয়ন্ত্রণটাই শত্রুর কাছে সবচেয়ে ভয়ের, কারণ সে চায় আপনি প্রকাশ্যে দুর্বল হন। সে চায় আপনি নিজের মুখেই নিজের সীমা ঘোষণা করুন। আর আপনি যখন চুপ থাকেন তখন সে সেই সুযোগটা পায় না। চুপ থাকা এখানে আত্মরক্ষা, চুপ থাকা এখানে বুদ্ধিমত্তা, চুপ থাকা এখানে শক্তির চূড়ান্ত রূপ।
অনেক সময় আপনি দেখবেন আপনি চুপ আছেন, কিন্তু মানুষ ধরে নিচ্ছে আপনি শক্ত। তারা জানে না আপনার ভেতরে কি চলছে, আর এই অজানাটাই তাদের অস্বস্তিতে ফেলে, কারণ তারা বুঝতে পারে না আপনি ভাঙছেন নাকি প্রস্তুতি নিচ্ছেন। আর একজন প্রকৃত যোদ্ধা ঠিক তখনই ভয়ঙ্কর হয় যখন সে ভাঙার মাঝেই প্রস্তুতি নেয়। আপনি যদি লক্ষ্য করেন, যাদের জীবনে সবচেয়ে বেশি গভীরতা আছে তারা সবচেয়ে কম নিজের কষ্ট প্রকাশ করে, কারণ তারা বুঝে গেছে কষ্ট দেখানো মানে সহানুভূতি পাওয়া নয়, অনেক সময় সেটা দুর্বলতার সিল মেরে দেওয়া। তারা জানে সব মানুষ কান দিয়ে শোনে না, অনেক মানুষ চোখ দিয়ে বিচার করে। আপনি যখন নিজের ভেতরের যুদ্ধ চুপচাপ লড়েন, তখন একটা জিনিস ঘটে, আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে ভেতর থেকে তৈরি হয়। এই আত্মবিশ্বাস দেখানো নয়, বলা নয়, এটা অনুভূত হয়। মানুষ আপনার চোখে, আপনার কথার ভঙ্গিতে, আপনার নীরবতায় সেটা টের পায়। আর এই আত্মবিশ্বাস বানানো যায় না, এটা কেবল অর্জন করা যায়।
চুপ থাকা আপনাকে ধৈর্য শেখায়, ধৈর্য আপনাকে গভীরতা শেখায়, আর গভীরতা আপনাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে পৌঁছতে সবাই পারে না। এই জায়গা থেকেই আপনি বুঝতে শুরু করেন, সব যুদ্ধ চিৎকার করে জেতা যায় না, কিছু যুদ্ধ জেতা হয় নিঃশব্দে, নিভৃতে, একা। আর এই যুদ্ধগুলোই মানুষকে ভিতর থেকে বদলে দেয়। আর একটা সত্য আপনাকে জানতে হবে, যে মানুষ নিজের কষ্ট নিজে সামলায় সে অন্যের কষ্টকে ছোট করে দেখে না, সে অহংকারী হয় না, বরং সে শান্ত হয়, পরিণত হয়। এই পরিণত মানুষটাকেই সমাজ একদিন অনুসরণ করে। আপনি যদি আজ চুপ থাকেন, মানুষ হয়তো বুঝবে না। আপনি যদি আজ কষ্ট লোকান, মানুষ হয়তো জানবে না। কিন্তু আগামীকাল আপনার দাঁড়ানোর ভঙ্গি, আপনার সিদ্ধান্ত, আপনার উপস্থিতিই বলে দেবে আপনি কতটা যুদ্ধ পেরিয়ে এসেছেন। শত্রু এখানে সবচেয়ে বেশি ভুল করে। সে ভাবে আপনি চুপ মানে আপনি দুর্বল, সে ভাবে আপনি কিছু বলছেন না মানে আপনি হেরে গেছেন। কিন্তু বাস্তবে আপনি তখন নিজেকে নতুন করে গড়ছেন। ঠিক যেমন আগ্নেয়গিরি বাইরে থেকে শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে শক্তি জমাতে থাকে, আর একদিন সেই শক্তি যখন বেরোয় তখন পুরো দৃশ্যপট বদলে যায়। আপনার নীরবতা ঠিক তেমনই। এই জন্যই তৃতীয় জায়গায় চুপ থাকা মানে শুধু শত্রুকে বিভ্রান্ত করা নয়, নিজেকে শক্ত করা। আপনি কাউকে আপনার দুর্বলতার মানচিত্র দেন না, আপনি কাউকে আপনার ভাঙা জায়গার ঠিকানা দেন না। আর যে মানুষ নিজের ভাঙা জায়গা রক্ষা করতে জানে, সে মানুষকে ভাঙা যায় না। আপনি যখন এই জায়গায় পৌঁছান, তখন আপনার আর কাউকে প্রমাণ দেওয়ার দরকার হয় না। আপনি কষ্ট পেয়েছেন, এটা আপনার গল্প, কিন্তু আপনি ভেঙে পড়েননি, এটাই আপনার পরিচয়।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাকে একটা কঠিন কিন্তু বাস্তব সত্য বললাম। সব জায়গায় কথা বলা বুদ্ধিমত্তা নয়, কিছু জায়গায় চুপ থাকাই সবচেয়ে বড় চাল। অপমানের সময় চুপ থাকুন, নিজের সাফল্যের প্ল্যান নিয়ে চুপ থাকুন, নিজের কষ্ট আর দুর্বলতা নিয়ে চুপ থাকুন। এই নীরবতাগুলো আপনাকে ছোট করবে না, বরং আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে শত্রু শুধু তাকিয়ে দেখবে, কিছু করার সাহস পাবে না। মনে রাখবেন, চুপ থাকা মানে হার মানা নয়, চুপ থাকা মানে সময় নেওয়া। আর যে মানুষ সময় নিতে জানে, সে একদিন পুরো খেলা নিজের হাতে নেয়। যদি আজকের ভিডিওটা আপনার মনে লাগে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে এক্ষুনি ভিডিওটা লাইক করুন, যাকে প্রয়োজন মনে করেন তার সাথে শেয়ার করুন, আর এমন বাস্তব শক্ত কথা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে আমাকে একটা কথা লিখে যান, আমি কথা নয় ফলাফল দিয়ে জবাব দেব। আপনার এই একটা কমেন্টই প্রমাণ করবে আপনি দুর্বল নন, আপনি প্রস্তুত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নিজেকে শক্ত রাখুন, চুপ থাকুন, সময় আসলে সবাই বুঝে যাবে।